হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, ভাগ্য বলো না আর শুনি গো। হাই গো কি কারণে ডাকছো ওই আমার মা, ভাগ্য বলো না আর শুনি। আমি জান,
বলো মা বেহুলা।
তুমি আমাকে ডেকেছ
ডেকেছি। কেন ডেকেছি সেটা জানো তো?
কেন?
কেন ডেকেছি? তুমি সারাদিন শুধু সখীদেরকে নিয়ে শুধু ফুল বাগানে ঘোরাফেরা করো, যে দেখেছো চেহারাটা কেমন মলিন বানিয়ে ফেলেছো। সারাদিন শুধু রোদে ছোটাছুটি করতে নেই।
তাহলে কি করব আমি জান?
কেন তুমি কি একটু ঘরে থাকতে মন চায় না মা?
আমি জান, আমি যেতে চাইনি, সখীরা আমাকে নিয়ে গিয়েছিল।
বলো। এই তোরা কেন? এই শোন, কেন আমার মা বেহুলাকে নিয়ে শুধু রোদ্রের মধ্যে ছোটাছুটি করিস বলতো? দেখেছিস আমার মেয়েটার কেমন চেহারাটা কালো বানিয়ে ফেলেছিস।
আমি জান,
বলো মা বেহুলা।
তোমাকে একটা কথা বলার ছিল,
ঠিক আছে বলো মা, কি বলতে চাও?
তুমি রাগ করবে না তো?
আরে কখনো না, আমার এমন লক্ষ্মী মেয়ের কথায় আমি কখনো কি রাগ করতে পারি?
তুমি আমার সাথে অভিমান করবে না?
একদম না,
সত্যি বলছো?
সত্যি।
মানে
ইরে বাবা, আবার মানে কি মা?
মানে আমি জান,
এই
আমি তো বলতে সাহস পাচ্ছি না।
সাহস করে বলে দে সখী,
সত্যি বলছিস? যদি আমি জান বকা দেয় তখন কেমন হবে?
আমরা তো আছি সাথে।
মানে আমি জান,
আবার মানে মানে করছিস কেন মা? আরে বলে ফেল না, এমন কি কথা তুই এত ভয় পাচ্ছিস কেন?
আমি সখীদের নিয়ে সেই সারবন্ধ গাঁটে দিতে চাই চান করতে।
না, না বেহুলা না, সেখানে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন আমি যান?
তুমি এখনো অনেক ছোট, তাই ওই নদীর ঘাটে গেলে তুমি সাঁতার কাটতে পারবে না। হয়তো নদীর মাঝখানে চলে গেলে হয়তো কোনো দুর্ঘটনা ঘটে যাবে, আর তখন
আমি যান।
না মা, তার চেয়ে আমি তোমাকে গরম জল করে বাড়িতে বসেই তোমাকে সুন্দর করে আমার নিজের হাতে তোমাকে চান করিয়ে দেব।
আমি যান বলছিলাম কি, আমি বেশি জলে কখনোই নামবো না। আমার সাথে তো সখীরা যাবেই না।
ওরা তো ভারী দুষ্ট, ওরা এমন দুষ্ট।
দেও না।
এই এত বাড়াবাড়ি কেন করছিস বল? আর আমার বেহুলাকে কে বলেছে, কে বুদ্ধি দিয়েছে ওই নদীর ঘাটে যাওয়ার জন্য বল?
আমি যান একটু যাই না।
মা, না গেলে কি হয় না মা?
না আমি যান।
না না বেহুলা না, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না না।
হাই গো।